দেখেন ভাই পলিথিনের অবস্থা, ঠিক আছে? মালটা যখন আসলো, আসার পরে মনে করেন যে মালটা রিসিভ করবো কি ভাই, আমি টাকা দিতে দিতে ভাই বেড়াদার মিল্লা পলি মলি সিরা মনে করেন যে একাকার একটা অবস্থা করে লাইছে। একটা কেবল তো মাস্ট বি দিবে, এবং দুইটা কি বলে এটাকে, রাবার, এয়ার রাবার, আর একটা ইউজার ম্যানুয়াল। এসব আমার প্রয়োজন নেই। এখানে মনে হয় স্বর্ণ দিয়ে বাঁধানো আছে, ঠিক আছে? এই যে এখানে দেখেন লাইটের মতন, কিন্তু লাইট না কিন্তু, ঠিক আছে? এই যে এখানেও কিন্তু লাইটের মতন দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু লাইট না, লাইট ভেবে কেউ ভুল করবে না। হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আমি আজকে daraz থেকে তিনটা মাল অর্ডার করছি গত মাসে। তো এই মালটা আজকে শিপমেন্ট হয়েছে, ঠিক আছে? ওয়েট, একটু লোকটা চেঞ্জ করে নিই। ওকে, তো তিনটা মাল অর্ডার করছিলাম, তিনটা মাল আজকে আমাকে শিপমেন্ট করলো। তো আমি চাইনা থেকে মালটা আসলো। তো কী মাল অর্ডার করলাম সেটা আপনাদেরকে দেখাই। তো আশা ছিল না আপনাদেরকে দেখানোর, বলার, কিন্তু মালটা আমার কাছে এত জোস, এত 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 জোস লাগছে যেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, ঠিক আছে? তো প্রথমত আমি শর্টকাটে আমি দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো প্রথম যখন আমাকে মালটা অর্ডার করলো, অর্ডার করে দেখেন ভাই পলিথিনের অবস্থা, ঠিক আছে? মালটা যখন আসলো, আসার পরে মনে করেন যে মালটা রিসিভ করবো কি ভাই, আমি টাকা দিতে দিতে ভাই বেড়াদার মিল্লা পলি মলি সিরা মনে করেন যে একাকার একটা অবস্থা করে লাইছে। যাই হোক, ভাই বেড়াদার অধিকার আছে, করে ফেলছে, সমস্যা নেই, ঠিক আছে? আমি এটা স্যার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন এটার ভিতরে কী ছিল সেটাই আপনাদেরকে দেখাই, ঠিক আছে? সর্বপ্রথম আমার যেটা খুব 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 দরকারি এবং দৈনন্দিন কাজে আমার খুব বেশি প্রয়োজন পড়ে সেটা হলো এই যে বক্সটা। ও সরি, কি আছে এটা আমি খুলে দেখাই, কেমন? ওয়েট, একটু ধৈর্য ধরবেন, হ্যাঁ। ওমা ওমা, এই দিক দিয়ে এইটার ভিতরে আছে একটা ছোট্ট একটা মিনি কিউট একটা TWS, ঠিক আছে? এখন এটার সাথে কি দিছে, একটা কেবল, কেবল তো মাস্ট বি দিবে, এবং দুইটা কি বলে এটাকে, রাবার, এয়ার রাবার, আর একটা ইউজার ম্যানুয়াল। এসব আমার প্রয়োজন নেই, আমার প্রয়োজন তো এইটা। এটার ভিতরে কি আছে চলুন দেখি। এটার ভিতরে এই যে এই জিনিসটা আছে, এত কিউট, বিলিভ মি ভাই, বিশ্বাস করতে পারবেন না, এত কিউট জিনিসটা। আমি একটু অন করি, ঠিক আছে? ও মাই গড, অন হচ্ছে না, ওই যে দেখছেন, এই যে লাইট জ্বলতেছে, ঠিক আছে? এই জিনিসটা, এটা দেখার পরে মনে করেন একদম মিনি, একদম কিউট, ঠিক আছে? এটা আমি নিয়ে নিলাম, এটা নিচ্ছি, এবং এটার সাথে আমি আরও দুইটা জিনিস নিচ্ছি। প্রথম উদ্দেশ্য ছিল এইটাই নেওয়ার। এটা নেওয়ার পর আমি পরে কি করবো আর, যেহেতু মালটা আসবে ডেলিভারি চার্জ দিতে হবে, সেহেতু আমি আরও দুইটা জিনিস অর্ডার করে ফেলছি। কী করলাম এরপরে, এই যে সানগ্লাস, ঠিক আছে, এই সানগ্লাসটা অর্ডার করে ফেললাম, ঠিক আছে? সানগ্লাসটা এত জোস, এত জোস, এত প্রিমিয়াম কোয়ালিটি। তো ভিডিও দেখে, পিকচার দেখে আমি বুঝতে পারি নাই, কিন্তু হাতে পাওয়ার পরে বুঝতে পারতেছি এখানে মনে হয় স্বর্ণ দিয়ে বাঁধানো আছে। দেখেন, এখানে মনে হয় স্বর্ণ দিয়ে বাঁধানো আছে, ঠিক আছে। এই যে এখানে দেখেন লাইটের মতন, কিন্তু লাইট না কিন্তু, ঠিক আছে। এই যে এখানেও কিন্তু লাইটের মতন দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু লাইট না, লাইট ভেবে কেউ ভুল করবে না। এই যে এখানে স্বর্ণের টুকরা দেওয়া আছে, ঠিক আছে। এখানে যেন নাকের মধ্যে যেন ব্যথা না পায়, এখানে দুটি দেওয়া আছে। কিন্তু সব মিলে খুবই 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 প্রিমিয়াম একটা সানগ্লাস, মোটামুটি কম প্রাইসের মধ্যে, ঠিক আছে। তো এইটা নিলাম, কয়টা গেল? দুইটা। আরেকটা মাল আছে, সেটা হলো একটু ইউনিক, ওইটা আমি দেখাই। এটা হলো একটা ওয়াচ, কি দেখেন ওল্ড মনে হচ্ছে না, এটা হলো খুবই প্রিমিয়াম একটা ওয়াচ, ঠিক আছে। এটা আমি মোটামুটি অনেক দিন ধরে দেখলাম এবং অনেক রিভিউ দেখলাম এই ওয়াচটার। এটা অনেক আগে চলতো, দেখেন সাউন্ড করে কিন্তু পিপ পিপ, ও লাইট জ্বলে, একে লাইটটা দেখাই, এই দেখেন যত রাত্রি হোক না কেন এটা কিন্তু লাইট জ্বলে, লাইটের মধ্যে কিন্তু আপনারা দেখতে পারবেন। ওকে, এরপরে কিন্তু এই যে শব্দ করে শোনা যায়, ঠিক আছে। জটিল একটা ওয়াচ, ঠিক আছে। মূলত এই ওয়াচটা নিচে আমার ছোটো ভাইয়ের জন্য, ঠিক আছে। তো মা বললো কি যে ওয়াচ পরার জন্য, আমি আবার এই যে হাতের মধ্যে বেশ বুঝ পরি, তো বলে কি মা বলে যে এগুলো তো সবাই পরে না, ঠিক আছে, এগুলো পরা ভালো না, তো ঘড়ি পরবা, ঠিক আছে, তুমি না পরো তাহলে তোমার ছোটো ভাইয়ের একটা ঘড়ি কিনা দিবা, ওর হাতটা খালি খালি লাগে। ওই চিন্তা ভাবনা করে করলাম কি আমি একটা ওয়াচ দিয়ে দিই। ওয়াচটা মোটামুটি প্রায় 700 টাকার মতন পড়ছে। 700 টাকার মধ্যে মোটামুটি ঘড়িটা খুব ভালো ছিল, ঠিক আছে। এটা 3 মিটার পর্যন্ত পানির নিচে পর্যন্ত ব্যবহার করা যাবে, ঠিক আছে। তো যে রেট অনুযায়ী ঘড়িটা খুবই প্রিমিয়াম, খুব খুব খুবই প্রিমিয়াম। এটা হলো একটা ডেনিমের লেস মেবি, ঠিক আছে, খুবই শক্তপোক্ত একটা ফিতা, ঠিক আছে। তা আমি এই তিনটা জিনিস অর্ডার করলাম। এই সানগ্লাসটা দেখতে পারতেছেন, কেমন লাগতেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। আশা করি ভালো লাগতেছে, যতটা খারাপ লাগার কথা না, সানগ্লাস লাগাও কিন্তু আমাকে অনেক ভালো লাগে। যাক, এটা বাদ দেন। এখন কথা হলো এই তিনটা মালেরই আমি চেষ্টা করব ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য। আপনারা যদি চান কেউ কিনতে তাহলে যেন কিনতে পারেন, ঠিক আছে। তা আপনারা চাইলে ওটা ভিজিট করতে পারেন daraz থেকে। আর তার আগে বলে নিই, এটা কিন্তু কোনো স্পন্সর কিন্তু আমি নেই নাই ভাই, আমার কাছে ভালো লাগছে তিনটা জিনিস, আমার কাছে খুব ভালো লাগছে। প্রায় এক মাসের মতন সময় নিচ্ছে এটা আসতে চায়না থেকে, ঠিক আছে। তো আমি এই তিনটা জিনিস নিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যদি চান তাহলে কিনতে পারেন, আমার মতন স্মার্ট হয়ে যেতে পারেন একটা সানগ্লাস পরে। যাদের চোখ আমার মতন দেখতে খুবই কুৎসিত এবং খারাপ দেখতে, তারা এরকম একটা কালো সানগ্লাস পরে চোখগুলোকে ঢেকে রাখতে পারেন। ওকে, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় মানুষদের ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।